আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। সুপ্রিয় 5 Minute Madrasah দর্শক মণ্ডলী, আমি আজকের এই ভিডিওতে মোনাজাত করার কিছু নিয়মকানুন আপনাদের সামনে তুলে ধরব। কারণ সঠিকভাবে মোনাজাত করতে না পারার কারণেই হয়তো আপনার দোয়া কবুল হচ্ছে না। আজকের ভিডিওতে থাকবে মোনাজাত বা দোয়া করার নিয়ম, মোনাজাতের শুরুতে কি পড়বেন, শেষে কি পড়বেন এবং কিভাবে দোয়া করবেন। প্রিয় দর্শক, তার আগে জানা জরুরি কাদের দোয়া বেশি বেশি কবুল হয়। নম্বর 1, সন্তানের জন্য পিতামাতার দোয়া। নম্বর 2, মজলুম, যিনি অন্যায়ের প্রতিবাদ করেন। নম্বর 3, মুসাফির, যিনি দেশ বিদেশ সফর করে বেড়ান। প্রিয় দর্শক, চলুন জেনে নেই কখন দোয়া কবুল হওয়ার ভালো সময়। নম্বর 1, শেষ রাতে তাহাজ্জুদের পরে। নম্বর 2, আজান ও একামতের মধ্যবর্তী সময়। নম্বর 3, প্রতি অক্ত ফরজ নামাজের পর, যেমন জোহরের 4 রাকাত ফরজের পর, আসরের 4 রাকাত ফরজের পর। নম্বর 4, বৃষ্টির সময় দোয়া কবুল হয়ে থাকে। এবার চলুন জেনে নেই কোন কোন বিষয়ে দোয়া করা যায়। প্রিয় দর্শক, দিন দুনিয়ার এমন কোনো বিষয় নেই যা নিয়ে আল্লাহর কাছে চাইতে পারবেন না। যা মনে চায় আল্লাহর কাছে তাই চাইবে। এমন কি বলা হয়েছে, যদি তোমার জুতার ফিতা ছিঁড়ে যায় সেটা নিয়েও আল্লাহর কাছে বলতে পারো। মনে করো তোমার টাকা ধার করা দরকার, তুমি কোনো এক বন্ধুর কাছে যাচ্ছ টাকা ধার চাইতে। বলা হয়েছে দুনিয়ার কারো কাছে হাত পাতার আগে আল্লাহর কাছে চাইতে হবে। বন্ধুর কাছে যাওয়ার আগে দুরাকাত নামাজ পড়ে নিয়ে আল্লাহকে বলো যে তোমার টাকা দরকার, তারপর বন্ধুর কাছে যাও। প্রিয় দর্শক, দোয়া কবুল না হওয়ার কয়েকটি কারণ রয়েছে। কিছু পাপ আছে যা বান্দার মাঝে উপস্থিত থাকলে তার দোয়া কবুল হওয়ার জন্য বাধা হয়ে যায়। তাই খেয়াল রাখতে হবে, এই পাপগুলো এড়িয়ে চলতে হবে। যদি কেউ চায় তার দোয়া কবুল করা হোক, তাহলে এই পাপগুলো অবশ্যই নিজের মধ্য থেকে ঝেড়ে ফেলতে হবে। নম্বর 1, হারাম খাদ্য, হারাম পানীয় ও হারাম বস্ত্র। কেউ হারাম কোনো খাবার খেলে বা কারো খাবার হারাম টাকায় কেনা হলে, পোশাক হারাম বা হারাম টাকার কেনা হলে আল্লাহর ওই অবস্থায় তার দোয়া কবুল করেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে মানব সকল, আল্লাহ পবিত্র, তিনি পবিত্র বস্তু ছাড়া কোনো কিছু গ্রহণ করেন না। আল্লাহ তাআলা এই বিষয়ে মুমিনদেরকে সেই নির্দেশই দিয়েছেন যে নির্দেশ তিনি দিয়েছিলেন রাসূলদেরকে। তিনি বলেছেন, হে রাসূলগণ, তোমরা পবিত্র বস্তু হতে আহার করো ও সৎকর্ম করো, তোমরা যা করো সে সম্বন্ধে আমি সবিশেষ অবহিত। এবং আল্লাহ তাআলা মুমিনদেরকে উদ্দেশ্য করে বলেছেন, হে মুমিনগণ, তোমাদের আমি যেসব পবিত্র বস্তু দিয়েছি তা হতে আহার করো।
এ কথা বলার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক ব্যক্তির কথা বলেছেন যে দীর্ঘ সফর করে মাথার চুলগুলোকে এলোমেলো করেছে এবং পথ যুগল ধুলায় দূষরিত করেছে, অতঃপর আকাশের দিকে হাত তুলে দোয়া করে, হে প্রভু, হে প্রভু, কিন্তু তার খাদ্য হারাম, তার পোশাক হারাম, তার শরীর গঠিত হয়েছে হারাম দিয়ে, কিভাবে তার দোয়া কবুল করা হবে? সহিহ মুসলিম শরীফের হাদিস। নম্বর 2, সৎ কাজের আদেশ ও অসৎ কাজের নিষেধ বর্জন করা। মানুষকে ভালো কাজের দিকে আহ্বান না করলে বা খারাপ কাজ থেকে বিরত থাকতে না বললে, অর্থাৎ দাওয়াত ও তাবলীগে অবহেলা করলে তার দোয়া আল্লাহ কবুল করেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা অবশ্যই সৎ কাজের আদেশ করবে ও অন্যায় কাজে বাধা দেবে, অন্যথায় আল্লাহ তোমাদের প্রতি শাস্তি নাজিল করবেন। অতঃপর তোমরা দোয়া করবে কিন্তু তিনি তা কবুল করবেন না। তিরমিজি শরীফের হাদিস। নম্বর 3, দোয়া কবুলে তাড়াহুড়া করা। অনেকে কিছুদিন দোয়া করার পরে আল্লাহর বিশেষ কোনো হেকমত অনুযায়ী দোয়া কবুল হতে দেরি হলে তাড়াহুড়া করে বা হতাশ হয়ে পড়ে, অভিযোগ করা শুরু করে দেয়, কই এত দোয়া করলাম, আল্লাহ কবুল করেন না, আল্লাহ মনে হয় আমাদের কথা শোনেন না, নাউজুবিল্লাহ, নাফরমানি ও কুফুরি কথা এটি। এইসব কথা বলার শাস্তিস্বরূপ সত্যি আল্লাহ তাআলা তার দোয়া আর কবুল করেন না। এই জন্য ধৈর্য ধরে দোয়া করে যেতে হবে। মনে রাখতে হবে, জাকারিয়া আলাইহিস সালাম অনেক অনেক বছর দোয়া করার পরে তার দোয়া কবুল হয়েছিল। তিনি পুত্র সন্তান পেয়েছিলেন একেবারে বৃদ্ধ বয়সে। তিনি ছিলেন আল্লাহর নবী, আর আমরা নিশ্চয়ই তার থেকে উত্তম না, নাউজুবিল্লাহ। এই জন্য অবস্থা যাই হোক ধৈর্য ধরতে হবে ও আল্লাহর কাছে আশা রেখে দোয়া করে যেতে হবে মৃত্যুর পূর্ব পর্যন্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দার দোয়া সর্বদা কবুল করা হয় যদি সে দোয়াতে পাপ অথবা আত্মীয়তার সম্পর্কে ছিন্ন করার কথা না বলে এবং তাড়াহুড়ো না করে। জিজ্ঞেস করা হলো, হে আল্লাহর রাসূল, তাড়াহুড়ো বলতে কি বোঝায়? তিনি বললেন, দোয়াতে তাড়াহুড়া হলো প্রার্থনাকারী বলে, আমি তো দোয়া করলাম কিন্তু কবুল হতে দেখলাম না, ফলে সে নিরাশ হয় ও ক্লান্ত হয়ে দোয়া করা ছেড়ে দেয়। সহিহ মুসলিম শরীফের হাদিস। দোয়ায় এ ধরনের তাড়াহুড়া করা আল্লাহ অপছন্দ করেন। যেমন তিনি বলেছেন, আর মানুষ অকল্যাণের দোয়া করে যেভাবে সে কল্যাণের দোয়া করে, তবে মানুষ তো অতিমাত্রায় তারা প্রিয়। তবে দোয়ার ভিতরে এ কথা বলা নিষেধ নয় যে, হে আল্লাহ, এটা আমাকে খুব তাড়াতাড়ি দিয়ে দাও। দোয়াতে তাড়াহুড়া করার অর্থ হলো দোয়া করে কেন এখনও দোয়া কবুল হলো না এমন ভাবনা নিয়ে ক্লান্ত হয়ে দোয়া করা ছেড়ে দেওয়া। প্রিয় দর্শক, চলুন জেনে নেই কিভাবে দোয়া করতে হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেন, উদাসীন হৃদয়ের দোয়া কবুল হয় না। তাই দোয়া করতে হবে একাগ্র চিত্তে, ধ্যান মন একসাথে করে আল্লাহর কাছে নতজানু হতে হবে, নিজেকে আল্লাহর কাছে পূর্ণাঙ্গভাবে সমর্পণ করতে হবে। দোয়া শুরুর আগে কয়েকবার দরুদ শরীফ পড়তে হবে। তারপর পশ্চিম দিকে ফিরে নামাজের শুরুতে বসে দোয়া শুরু করতে হবে। দোয়া শেষ হবার পর আরও কয়েকবার দরুদ শরীফ পড়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে বকশিস করে দিতে হবে। একদিন দোয়া করলেই আল্লাহ সব দিয়ে দিবেন না, বারবার চাইতে হবে, কান্না করতে হবে। মনে করো তোমার কাছে দুইটা ভিখারি আসলো, একজন কান্না করছে আর একজন শুধু দাঁড়িয়ে আছে। তোমার কাছে শুধুমাত্র 5 টাকার একটি নোট আছে, তুমি কাকে দিবে? নিশ্চয়ই যে কান্না করছে তাকে দিবে। তেমনইভাবে আল্লাহর কাছে না কাঁদলে তুমি কিছুই পাবে না। আল্লাহর কাছে অনেকে অনেক কিছুই চায়, কিন্তু আল্লাহ সবাইকে দেন না, যে কাঁদে তাকেই দেন। প্রিয় দর্শক, শেষ রাতে দোয়া কবুল হওয়ার সবচেয়ে উপযুক্ত সময়। এ সময় আল্লাহ তাআলা সপ্তম আসমান থেকে নেমে এসে চতুর্থ আসমানে আসেন। দুনিয়ার লোকদের কাছে উদ্দেশ্য করে বলেন, তোমাদের কার কি দরকার আমাকে বলো, আমি এখন দিব। আল্লাহ তাআলা বলেন, আমি যদি দুনিয়ার প্রত্যেককে এরকম 7টা দুনিয়ার সমান সম্পদ দান করি, তবুও আমার রহমতের দরিয়া থেকে দানা পরিমাণ কম পড়বে না। এরপর ফজর শুরুর আগে আবার সপ্তম আসমানে চলে যান। প্রিয় দর্শক, আপনি যদি 5 Minute Madrasah চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ইসলাম প্রচারে সহায়তা করুন। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন, আমিন।